আমি বুঝলাম না এত রাগ করার কি আছে? মেয়ে মানুষের না এত রাগ ভালো না। আমি শুধু দেখতে আসছি, তুমি কি জন্য রাগ করছো?
তোমাকে দেখতে আসতে কে বলছে? আমি কি তোমাকে এখানে দেখতে আসতে বলছি? তুমি আসছো কেন?
আমি আসছি কি কারণে রাগ করছো সেটা শুনতে আসছি।
শোনার কি প্রয়োজন? আমি শুনলেও কি কোনো কাজে আসবে? তুমি এক কান দিয়ে শুনবা আর এক কান দিয়ে বের করে দিবা। জীবনে কোনোদিন আমার কোনো রাগের মূল্য দিছো তুমি, যে এখন আসছো আলগা পিরিত দেখাইতে?
তা কি জন্য রাগ করছো একটু বলবা? আমি একটু শুনি।
কি শুনবা, কি শুনবা? মনে হচ্ছে জানো না। তুমি নাটক একটু কম করে করো, ঠিক আছে? এতগুলা ডে গেল, এতগুলা ডে গেল, rose day, propose day, kiss day, hug day, even কালকে আসতেছে ভ্যালেন্টাইন্স ডে। তুমি আমাকে এখনো পর্যন্ত একটা গোলাপ পর্যন্ত দিলা না। গতকালকে রাত্রে যেই বললাম যে আমাকে তো তুমি একটা গোলাপ দেওয়ার প্রয়োজন মনে করলে না, বললা ও তোমার গোলাপ লাগবে, তোমাকে আমি ফুলের রাজ্যে নিয়ে যাবো। কি করলা?
হ্যাঁ।
আমাকে ঘাস ফুলের মাঝখানে নিয়ে আসলা।
হ্যাঁ, কত সুন্দর প্রকৃতি দেখতে পাচ্ছ তুমি?
তারপরে কি বললাম, ঠিক আছে যাও, তোমাকে তো এই ডে গুলোতে আমি ফুল দেই নাই, তোমাকে আমি ঘুরতে নিয়ে যাব। আমি তো শুনে অবাক, ভাবলাম হয়তোবা তুমি আমাকে সিঙ্গাপুর নিয়ে যাবা। ওই যে গত বছর বলছিলা কোনো এক ভ্যালেন্টাইন ডেতে আমরা সিঙ্গাপুর যাব। আমি তো সেই খুশিতে ব্যাগ ব্যাগেজ প্যাকেজ করলাম। তুমি কি করলা? সিঙ্গাপুর না নিয়ে আমাকে কোথায় নিয়ে আসলা? শাহাপুর নিয়ে আসলা। আমি ভাবলাম প্লেনে চড়ে করে সিঙ্গাপুর যাব, কিন্তু তুমি আমাকে ভ্যানে করে শাহপুর নিয়ে আসলে।
হ্যাঁ, তোমাকে বলছিলাম যে ঘুরতে নিয়ে যাব, তা কোথায় ঘুরতে নিয়ে যাব তা কি বলছিলাম আমি? বলো।
কিন্তু কেন গত বছর বলনি কোনো এক ভ্যালেন্টাইন ডেতে আমরা সিঙ্গাপুর যাব?
হ্যাঁ, তা সে কোনো এক ভ্যালেন্টাইন্স ডে আসুক।
সে আর আমার জীবন দশায় কোনোদিন আসবে না, আমি বেঁচে থাকতে হয়তো বা কোনোদিন দেখতে পাবো না।
আসবে, আসবে।
এই যে সিঙ্গাপুর হয়ে যাবে শাহপুর, শাহপুর হয়ে যাবে মধুপুর।
আর এবার তো এই শোন, শাহপুর তো ঘুরতে নিয়ে আসছি, তোমাকে বলছিলাম ঘুরতে নিয়ে যাবো, আমি ঘুরতে নিয়ে আসছি, এমন তো না যে কোথাও ঘুরতে নিয়ে আসিনি। আর দেখো তো কত সুন্দর প্রকৃতি, মুক্ত হাওয়া বাতাস, আর কত কিছু টাটকা শাকসবজি খাচ্ছ।
হ্যাঁ, এখন কত বলবা খোলা আকাশ, মুক্ত বাতাসের নিচে কি সুন্দর প্রকৃতি। এই প্রকৃতি দেখতে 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 না আমার মুখস্থ, ঠোঁটস্থ, অন্তস্থ, আত্মস্থ পর্যন্ত হয়ে গেছে।
হ্যাঁ, তা তো হবেই। কেন তুমি এই সুন্দর প্রকৃতি, এই দেখো, এই টাটকা শাকসবজি, টাটকা মাছ খাচ্ছ, কত কিছু, মানে খোপের মুরগি খাচ্ছ, ডিম খাচ্ছ, দেশি মুরগির ডিম, তাতে হচ্ছে না না?
তুমি আর কথা বলো না তো, আমার তোমার এসব কথা শুনতে ইচ্ছা করতেছে না। ভ্যালেন্টাইন ডেতে উনি আমাকে এই ফুল দিতে নিয়ে আসছে।
হ্যাঁ, তুমি ওই যে সিঙ্গাপুর না কই যাবা, সিঙ্গাপুরে গিয়ে কাঁচা শাকসবজি, কাঁচা মুরগির মাংস টাংস এগুলা খাবা না, ও সে টাটকা শাকসবজি খাচ্ছ, তাতে হচ্ছে না তোমার। মানে মানুষকে ভালো করতে হয় না, ভালো করতে যাব আর দোষ হবে।
আমি তো সবটাই শুধু দোষ খুঁজি, আর এই জীবনে তুমিই খালি সব ভালো কাজ করে গেলে।
আর রাগ করে যাচ্ছ কোথায় তুমি?
জাহান্নামের চৌরাস্তায় যাচ্ছি।
এটা চৌরাস্তা না, ঠিক আছে? আর শোনো, মহিলা মানুষের না এত রাগ ভালো না। আমি আসলে মহিলা মানুষদের ভালো করতে হয় না, আমি ভালো করার জন্য এই যে গ্রামে কত সুন্দর, মানে গ্রামীণ পরিবেশে নিয়ে আসছি, কই সুন্দর পরিবেশে এসে ভালো লাগবে তা না, এসে কি মানে রাগ দেখাচ্ছে যে এ করিনি কেন, তা করিনি কেন। তোমার যদি ভালো বুদ্ধি থাকতো তাহলে তুমি আরো খুশি হতে যে টাটকা টাটকা সবকিছু খাচ্ছ এইটা দেখে, ঠিক আছে?
হ্যাঁ, আমার আর খুশি হওয়ার দরকার নেই, ঠিক আছে? সব খুশি তুমিই হও, তোমার মন মতন জায়গায় আসছো না, তোমার খুশি তুমিই থাকো, আমার আর খুশির দরকার নেই। আর দয়া করে আমার পিছন পিছন তুমি আসবা না।